নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবার এক নতুন কুকিং ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো আজকে লাঞ্চে করেছিলাম আলু পোস্ত আর একটা মিক্স ভেজ, ফুলকপি, আলু, বেগুন, মুলো দিয়ে সব কিছু দিয়ে তরকারি। তো প্রথমে আমি এখানে করছি আলু পোস্ত। কড়াইতে অল্প পরিমাণে তেল নিয়ে তেলটা একটু গরম হয়ে আসলে ওর মধ্যে সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটাকে একটু ভাজা ভাজা করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এই ছোটো 2 চামচ নুন আর এই 1 চামচ হলুদ দিয়ে দিলাম। এবারে আলুটাকে একটু ভেজে নেব। আলুটা 30 to 40% মতন ভাজা হলে ওর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। এবারে আমি পোস্তটা রেডি করছি। পোস্ত বাটার জন্য আমি নিয়ে নিয়েছিলাম অল্প পরিমাণে পোস্ত, একটা ছোটো টমেটো দিয়ে দিয়েছিলাম আর 4টে কাঁচা লঙ্কা। খুব ভালো করে পেস্টটা তৈরি করে নিয়েছি। আমার মিক্সচারের ছোটো বাটিটা একটু খারাপ হয়ে গিয়েছে, তো ওই জন্য আমি তাড়াহুড়োতে এই বড় বাটিটাতেই করলাম। যাই হোক, পোস্তটা কিন্তু দিয়ে দিয়েছি। এবারে ভালো করে আবার নাড়াচাড়া করে আলুগুলোকে কিন্তু 10 to 20% আলু কিন্তু ম্যাশ করে নেব, তাহলে কিন্তু বেশ মাখা মাখা হবে। এরকম মাখা মাখা আলু পোস্ত কিন্তু খেতে খুবই ভালো লাগে। তোমাদের কীরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আলু পোস্ত তো হয়ে গেল। এবারে আমি চটপট করে নিচ্ছি মিক্স ভেজটা। তো প্রথমে কড়াইতে দিয়ে দিলাম তেল অল্প পরিমাণে। তারপরে তেলটা গরম হয়ে এলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পাঁচফোড়ন আর দিচ্ছি একটা ছোট টমেটো কাটা। টমেটোটা হালকা ভেজে নিয়ে ওর মধ্যে কিন্তু কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজির মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে ফুলকপি, ফুলকপি গোটাটা দিইনি, অল্প পরিমাণে, অর্ধেকের থেকে একটু কম, আর দুটো বেগুন, দুটো মুলো, আর এখানে দিচ্ছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা স্প্লিট করে নিয়েছি। একটু হালকা ভাজা ভাজা করে তারপরে কিন্তু সবজিগুলো দিয়ে দেব। অন্য সময় হলে কিন্তু ফুলকপিটা আমি ভেজে নিই আলাদা করে, কিন্তু হাতে একদমই কম সময় ছিল, তো একসাথেই কিন্তু সবগুলো দিয়ে দিলাম, ফুলকপি, আলু, বেগুন, মুলো। তোমরা চাইলে এর মধ্যে অনেক আরও কিন্তু সবজি অ্যাড করতে পারো। এবারে খুব ভালো করে সবজিগুলোকে মিক্স করে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেব। 3 থেকে 4 মিনিট মতন লো ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এই ছোটো 2 চামচে 2 থেকে 3 চামচ মতো নুন দিচ্ছি। আর ছোটো 2 চামচ মতন হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো।
আজকে সম্পূর্ণ নিরামিষ তরকারি করছি, তো এই জন্য আমি কিন্তু কোনো পেঁয়াজ, রসুন এসবের কিন্তু ব্যবহার তরকারিতে করছি না, সম্পূর্ণ নিরামিষভাবে কিন্তু মিক্স ভেজটা করছি। তো অল্প পরিমাণে আদা কিন্তু আমি এটাতে গ্রেট করে দিয়েছিলাম। এরপরে সব কিছুকে খুব ভালোভাবে একসাথে মিক্স করে নিচ্ছি আর ভালো করে নাড়াচাড়া করে যেই একটু তেল বেরিয়ে আসবে তরকারি থেকে, তখন কিন্তু ওর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। বেশি জল আমি এখানে দিইনি, কারণ এই সবজিটাও কিন্তু আমি একটু মাখা মাখাই করব, কারণ মিক্স ভেজটা কিন্তু বেশি ঝোল ঝোল ভালো লাগে না, তো মাখা মাখাই করছি। তো এইভাবে জল দিয়ে তারপরে ঢেকে কিন্তু 8 থেকে 10 মিনিট মতন রেখে রান্না করলেই কিন্তু আমাদের সিম্পল এই মিক্স ভেজটা তৈরি হয়ে যাবে। নামানোর আগে সামান্য পরিমাণে আটার গুঁড়ো আর একটু চিনি দিয়ে দিয়েছিলাম, এতে কিন্তু তরকারির কনসিস্টেন্সিটা খুব ভালো আসে আর টেস্টটাও ভালো আসে। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে আলুগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে ব্যাস 1 থেকে 2 মিনিট রেখে রান্না করলে কিন্তু তৈরি হয়ে যাবে এই নিরামিষ মিক্স ভেজ। আপনারাও কিন্তু নিরামিষ দিনে এইভাবে মিক্স ভেজটা ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। ঘরে থাকা সবজি দিয়েই কিন্তু একদম কম সময়ের মধ্যে করা যায়। তাহলে দেখুন মিক্স ভেজও কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। যদি আজকের কুকিং ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।